এটাই তো মুসলমান, এটাই বলে নবীর সাথে এশক, এটাই বলে নবীর সাথে মোহাব্বত। নবীর দুশ্মনের পানি আইনা কোরআনী স্টেজে জমা করে রাখে, সাজায় রাখে, আর বলে আমাদের এশক নবীর সাথে। এশক, এটাকে এশক বলে? এটা নবীর সাথে এশক। মনে রাখেন ভালো মতে, মনে রাখেন ভালো মতে। আজকে বলে মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসে, এটার নাম ভালোবাসা? এটার নাম ভালোবাসা? এতটুকু আকল নাই, এতটুকু হিতাহিত জ্ঞান নাই কে মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসে, কে ভালোবাসে না। শুধু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বলছিল আমি কদু ভালোবাসি না। কি বাসি না? কি? অথচ আল্লাহর রসুল কদু ভালোবাসতেন। ইউহিব্বুদ দুব্বা, মৌত পর্যন্ত ছেলের সাথে কথা বলেন না।